নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা, মনে করো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব যখন করবে পাশের বেল আইকনটাকে অন করো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য এখন যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করো আর পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম আমার গানের স্বরলিপি লেখা রবে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটের উপর। তো বি ফ্ল্যাট স্কেলের সাইকেল আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা সা। তো এই যেটা আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকে করিমা বা কোমল মা, কোমল ধা, আর ব্যবহার হচ্ছে তার সপ্তকের কোমল গা ব্যবহার আছে, ঠিক আছে। আর করিমা বোঝানো হয় ক্ষীয় খ দিয়ে, আর কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, আর তার সপ্তকে কোমল গা বোঝানো হয় নয় বর্গজ দিয়ে, ঠিক আছে। আর আমাদের গানের নাম আমার গানের স্বরলিপি লেখা রবে, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, গানটি মিউজিক ডিরেক্টর নচিকেতা ঘোষ, লিরিক্স দিয়েছেন গৌরী প্রসন্ন মজুমদার, গানের তাল দাদরা, দাদরা ধীরে নাতি নাতি 6 মাত্রা 3 3 ছন্দ। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। স্থায়ীর প্রথম লাইনটা হবে, আচ্ছা এরকম আগে ফার্স্ট পার্টের স্থায়ী লাইনটা গেয়ে নিচ্ছি আগে। আমার গানের স্বরলিপি লেখা রবে, আমার গানের স্বরলিপি লেখা রবে। এই লাইনটা দুবার হবে। আমার সাগা গা গানের পা করি মামা স্বর শুদ্ধ ধা কোমল ধা লিপি শুদ্ধ ধা শুদ্ধ নি ধানি লিপি লেখা ধা পা রবে পা পা। তারপরে লাইন, পান্থ পাখির পূজন কাকুলি ধীরে। তাহলে কেমন হলো? পান্থ পাধানি পাসানি ক্ষীর দাপা পূজন পানি ধা করিমা কাকুলি করিমা ধাপা ধী গারে গারে রে রে ধীরে গারে গারে রে। তারপরে লাইন, আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো। তাহলে আগামী খাদের পা শুদ্ধ নি সা পা নি সা আগামী পৃথিবী কোমল রে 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 কান গা গা পেতে গা করি মা গা তুমি গা গা নি কোমল রে গা কোমল রে শুনো পামা। তারপরে লাইন, আমি যদি আর নাই আসি হেথা ফিরে। তাহলে কেমন হলো? আমি গা পা যদি নিরে নিরে আ গা গা নাই গা পা আসি রে নি হেথা পাপা আ গা পা গা ফিরে সা সা। তারপরে লাইন, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে। তাহলে কেমন? তবু সা সা খাদে শুদ্ধ নি সা সা নি তবু আমার সা গা গা গানের পা করি মামা স্বর শুদ্ধ দা কোমল ধা লিপি ধানি লেখা ধাপা রবে পা পা। তো এখানে আমাদের পুরো ফার্স্ট পার্টটা হয়ে গেল। এবার একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে এরকম, দুবার হবে মিউজিকটা। তাহলে মিউজিকটা হবে এরকম, প্রথম হবে পা ধা সা, তারপর হবে নি ধা পা করি মা শুদ্ধ মা শুদ্ধ গা। তাহলে কেমন হলো?
আবার হবে এরকম। এবার তারপরে পার্টে চলে আসছি। অশ্বত্থের ছায়ে মাঠের প্রান্তে দূরে। তাহলে কেমন হলো? অশ্বত্থের পা গা গা গা, উপরে গায়ে চলে এলাম, পা গা গা গা, অশ্বত্থের ছায়ে কোমল গা শুদ্ধ গা ছায়ে মাঠের কোমল গা শুদ্ধ গা গা প্রা কোমল গা সা পা কোমল গা সা তে সা কোমল গা সা কোমল গা সা সা প্রান্তে দূরে শুদ্ধ গা কোমল গা গা দূরে। তারপর লাইন রাখালি বাঁশির বেজে বেজে ওঠা সুরে। তাহলে রাখালি পারে রে বাঁশির কোমল রে শুদ্ধ রে রে বেজে গারে বেজে সানি ওঠা ধাপা সুরে সাধা। তারপরে আমারে গান খুঁজো তুমি তারি রে। তাহলে এই লাইনটা কেমন হলো? আমার পাপা নিধা এ পা গা পা করি মা পা করি মা পা রে গা খুঁজো রে গা তুমি মাধা তারে আমারে নি রে গা গা। হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, আবার ফিরে আসবো। আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো, আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। এবার চলে আসছি গানের তারপরে পার্টে। এবারে আবার একটা মিউজিক হবে, এই মিউজিকটা হবে এরকম, এরকম মিউজিক। তাহলে মিউজিকটা হবে কিরকম? সা গা গা পা করি মামা শুদ্ধ দা কোমল দা শুদ্ধ দা শুদ্ধ নি ধা পা পা। তাহলে দুবার হবে মিউজিকটা, তাহলে কেমন হবে?
আবার হবে এরকম, ঠিক আছে? এবার চলে আসছি, তারপরে এবার ধরে নিচ্ছি ঝরা পাতাদের মর্মর ধ্বনি মাঝে কান পেতে শুনো অশ্রুত সুরে মনে গান বাজে। তাহলে কেমন? ঝরা পানি পাতাদের সারে কোমল গা গা মর মর শুদ্ধ গা কোমল গা শুদ্ধ গা ধ্বনি কোমল গা রে কোমল গা মাঝে গা গা কান ধা ধা পেতে কোমল ধা শুদ্ধ ধা শুনো মাগা ও গাধা শ্রুত নিসাধা সুরে ধানি মোর গা সা এ সা নি ধা গান গামা বাজে পা পা। হলো। এই ছিল আমাদের লাস্ট থার্ড, মানে এবার চলে যাচ্ছি গানের, এবার লাস্ট পার্ট ধরে নিচ্ছি। লাস্ট পার্টটা হবে পরাগ ঝরানো স্বপ্ন ঝরানো বনে। তাহলে পরাগ পা গা গা ঝরানো কোমল গা শুদ্ধ গা গা স্বপ্ন কোমল গা শুদ্ধ গা গা ভরানো ভরানো কোমল গা সা পা বনে কোমল গা শুদ্ধ গা কোমল গা বনে। তারপরে ভ্রমর যেথায় সুর তোলে মনে মনে, তাহলে ভ্রমর পারে রে যেথায় কোমল রে শুদ্ধ রে রে সুর গারে সা তোলে সারে মনে ধাপা মনে সা ধা। হলো। তারপরে আবার সেই ফার্স্ট সেকেন্ড, মানে এই কিছুক্ষণ আগে তোমাদের শিখেছিলাম, আবার একই লাইন একই নোটেশন বসে যাবে। আমার গান খুঁজো তুমি তারে রে, অবাক এই পৃথিবী কান পেতে তুমি শোনো, আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্বরলিপি লেখা রবে। তো গানটা কিন্তু আমাদের এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই বুঝতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও বন্ধুরা। তার সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটা অন করে রেখো নতুন ভিডিওর জন্য। তার সাথে আরও একটা কথা আছে আমার, আমি আমার এই গানটি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করেছি। তো যা যা শুনতে চাও বন্ধুরা, আমি কীভাবে গেয়েছি, কেমন গেয়েছি, অবশ্যই শুনে নিতে পারবে আমার গানটি। ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিতেও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটি নতুন লেসনের সাথে আবার। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।